বাংলাদেশের বন্যা পরিস্থিতি নিয়ে ঠাট্টা করার অভিযোগে ভারতীয় সংবাদমাধ্যম জি মিডিয়া এর ওয়েবসাইট হ্যাক করেছে বাংলাদেশি হ্যাকাররা। সেই সাথে ওয়েবসাইটের একদম উপরে আরবিতে লেখা কালিমা শরীফ ঝুলিয়ে দেওয়া হয়েছে। এরপর বাংলা ও ইংরেজিতে লিখে দেওয়া হয়েছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে মজা করার জন্য এই সাইটটি হ্যাক করা হয়েছে, আরও নোংরা করলে নিউজ চ্যানেল দখল করে ধ্বংস করব। প্রতিবাদস্বরূপ কিছু হ্যাশট্যাগ ছাড়াও লিখে দেওয়া হয়েছে, stop making fun about Bangladesh situation. যেই সংবাদটিকে কেন্দ্র করে তাদের এই ওয়েবসাইট হ্যাকিং, সেই সংবাদের একটি স্ক্রিনশটও ঝুলিয়ে দেওয়া হয়েছে পেজটিতে। বুধবার দিবাগত রাত ১১টার পর ওয়েবসাইটে প্রবেশ করে স্বাভাবিক তথ্যের পরিবর্তে এমন তথ্য পাওয়া যায়। তাছাড়া ওয়েবসাইটের উপরে ইংরেজিতে লেখা হয়েছে, hacked by system admin BD. উল্লেখ্য, ভারত কোনো পূর্ব ঘোষণা ছাড়াই হঠাৎ করে তাদের সবগুলো বাঁধ খুলে দেওয়ায় বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চল পানিতে তলিয়ে গেছে। শহরাঞ্চলের রাস্তাঘাটেও জমে উঠেছে পানি। অন্যদিকে ভারত সরকার বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের মানুষকে ডুবিয়ে মারার ব্যবস্থা করেছে বলে দাবি বাংলাদেশ জামায়াতে ইসলামীর। দেশের বেশ কয়েকটি জেলার সার্বিক বন্যা পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে বুধবার দলটির সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার এক বিবৃতিতে এই দাবি করেন। তিনি বলেন, ভারতের ত্রিপুরা রাজ্যের ডুম্বুর বাঁধ খুলে দেওয়ায় কুমিল্লা অঞ্চলে বন্যা ভয়াবহ রূপ ধারণ করেছে। ভারত সরকার এই বাঁধ খুলে দিয়ে বাংলাদেশের কুমিল্লা অঞ্চলের মানুষকে ডুবিয়ে মারার ব্যবস্থা করেছে। এই পর্যন্ত ৭ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ভারত সরকারের এই অমানবিক কাজে আমরা গভীর উদ্বেগ প্রকাশ করছি। গোলাম পরওয়ার বলেন, গত কয়েকদিনে টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কুমিল্লা, নোয়াখালী, ফেনী, মৌলভীবাজার, হবিগঞ্জ, চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি সহ আরও কয়েকটি জেলায় ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। দেশের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। নোয়াখালীর মাইজদীতে হাঁটু পানি জমেছে। জেলার ৯টি উপজেলার সব কটিতেই বসতঘর, গ্রামীণ সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠান বন্যার পানিতে তলিয়ে গেছে। পানিবন্দী হয়ে পড়েছে ২০ লাখ মানুষ। গত ৫০ বছরে এত পানি দেখা যায়নি। গত ২৪ ঘণ্টায় ৩১০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়, যা এ যাবৎকালের সর্বোচ্চ। ভয়াবহ বন্যা পরিস্থিতিতে গভীর উদ্বেগ প্রকাশ করে জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, পানিবন্দীদের দ্রুত উদ্ধার করে নিরাপদ স্থানে আশ্রয় দান এবং দুর্গত এলাকায় বিভিন্ন খাদ্য সামগ্রী, শুকনো খাবার, নগদ অর্থ, ওষুধ এবং চিকিৎসা সামগ্রী ও চিকিৎসক দল পাঠানোর জন্য আমি সরকারের নিকট জোর দাবি জানাচ্ছি। একই সঙ্গে বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে দেশবাসীর প্রতিও উদাত্ত আহ্বান জানান তিনি।